ভাইরে ভাই, আজকের ভিডিওটার জন্য তোমরা এত পরিমাণে কমেন্ট করছো যা অন্য কোনো ভিডিওর জন্য এত কমেন্ট পাইনি। তোমরা অনেকেই কমেন্ট করে বলতেছো ভাই আপনি তো অনেক ধরনের ট্রিক্স দিয়ে থাকেন, তো আমাদেরকে এমন কোনো ট্রিক্স দেন যেটার মাধ্যমে আমরা গার্লফ্রেন্ড বানাতে পারি খুব সহজে, অথবা ডুও বানাতে পারি। আমরা মেয়েদেরকে পটাতে পারতেছি না অথবা গার্লফ্রেন্ড বানাতে পারতেছি না, খুব সহজে কিভাবে গার্লফ্রেন্ড বানাতে পারি অথবা মেয়ে পটাতে পারি সেই ধরনের কিছু ট্রিক্স দেন। তো গাইস, তোমাদের কমেন্টের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে খুব সহজে মেয়েদেরকে পটাবে। তো হে গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে ফেলেছো আজকে ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে খুব সহজে মেয়েদেরকে পটাবে এবং গার্লফ্রেন্ড বানাবে অথবা তোমার ডো বানাবে। তো
अच्छा, हमको सिखा रिया है।
তার জন্য আমাদের যেটা লাগবে, সর্বপ্রথম আমাদের একটা ভালো অ্যাকাউন্ট লাগবে। সেটা হতে পারে সিজন 7 পার্পল শেড অথবা গোল্ডেন সিজন 1 অথবা গোল্ডেন সিজন 2। সব থেকে বেটার হয় যদি তোমার কাছে একটা গোল্ডেন সিজন 2 থাকে। তো তোমরা অনেকেই বলতে পারো যে আমাদের কাছে তো এত ভালো কালেকশনের আইডি নাই, এত ভালো কালেকশন আইডি কই পাবো? তো তার জন্য তো তোমাদের জাহিদ ভাই রয়েছে, তার সাথে যোগাযোগ করবে। তো
पैसा ही पैसा होगा।
যাই হোক, এবার আমরা মূল টপিকে আসি। আমাদের গার্লফ্রেন্ড পটানোর জন্য কিন্তু সিজন 2 এর একটা আইডি ম্যানেজ করে নিলাম। এবার আমরা যেটা করব, সর্বপ্রথম আমাদেরকে সোশ্যালে যেতে হবে, কারণ আমাদের ফ্রেন্ড লিস্টে তেমন মেয়ে নেই। তো সোশ্যাল থেকে আমরা একটা মেয়ে নিয়ে আসবো এবং তার সাথে কিন্তু ডুও অথবা তাকে কিন্তু গার্লফ্রেন্ড বানিয়ে লাইভ প্রুফ সহকারে তোমাদেরকে দেখাবো আমি। তো
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আমরা সোশ্যাল স্টার্ট দিলাম। আচ্ছা, সোশ্যালে আসার পরে যেগুলো করবে তোমরা, কোনো মেয়েকে নিজে থেকে রিকোয়েস্ট পাঠাবে না, নিজের একটা ওয়েট রাখবে। যেহেতু তোমার কাছে অনেক বড় একটা আইডি আছে, তো কোনো মেয়েকে নিজে থেকে রিকোয়েস্ট দিবে না, শুধু মেয়েদের কাছে গিয়ে দাঁড়াবে এবং তোমার কাছে যে ভালো ইমোটগুলো আছে সেগুলো দিতে থাকবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো আমি কিন্তু মেয়েদের কাছে যাচ্ছি এবং কিছু ইমোট দিচ্ছি, বাট নিজে থেকে কাউকে রিকোয়েস্ট দিব না। তো এখানে ঘোরাঘুরি করলাম, এখানে তেমন মেয়ে নেই, এখানে 2-4টা মেয়ে আছে। তো আমরা এখান থেকে কিন্তু আবার ব্যাগ দিয়ে নূতন করে সোশ্যালে আসবো, দেখবো কোন সোশ্যালে বেশি মেয়ে আছে। তো আমরা নূতন করে কিন্তু স্টার্ট দিলাম এবং এই সোশ্যালে চলে আসলাম। এখানেও তেমন মেয়ে দেখতে পাচ্ছি না, অল্প কিছু মেয়ে পাচ্ছি। তো যাই হোক, আমরা কিন্তু তাদের সামনে গিয়ে আবারও দাঁড়ালাম এবং তাদের রিকোয়েস্টের জন্য অপেক্ষা করব, নিজে থেকে কাউকে রিকোয়েস্ট দিব না।
प्यारी समझ गई। <laughs>
তো অনেক সময় দেখা যায় তোমার অতিরিক্ত রিকোয়েস্ট আসার কারণ কিন্তু তোমাকে যে তারা রিকোয়েস্ট দিয়েছে তার কিন্তু নোটিফিকেশন আসবে না অনেক সময়। তো সর্বশেষে কিন্তু তোমরা রিকোয়েস্ট লিস্ট চেক দিলে কিন্তু এগুলো পেয়ে যাবে। তো এখানেও কিন্তু তেমন ভালো মেয়ে নেই, আমরা এখান থেকেও ব্যাক দিব এবং আবার নূতন করে আসবো। এভাবে বেশ কয়েকবার করবে তোমরা। বেশ কয়েকবার করার পরে তোমরা রিকোয়েস্ট লিস্টটা চেক দিব যে কতগুলো মেয়ে আসছে। আমরা কিন্তু ব্যাক দিয়ে চলে আসলাম। এবারে আমরা দেখব কয়টা মেয়েদের রিকোয়েস্ট আসছে। চলে গেলাম রিকোয়েস্ট লিস্টে। তো রিকোয়েস্ট লিস্টে আসার পর এখানে কিন্তু অসংখ্য মেয়েদের রিকোয়েস্ট আমরা দেখতে পাচ্ছি, যেমন পিচি, লিজা, তারপরে ইবা আপু, তাছাড়া আরো অসংখ্য মেয়েদের কিন্তু রিকোয়েস্ট আমরা দেখতে পাচ্ছি। তো তো আমরা যেটা করবো, এখান থেকে যে কোনো একটি মেয়েদের, একটি না, আমরা চাইলে সবগুলো মেয়েদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারি, বাট আমি আপাতত একটি মেয়ের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতেছি। আমরা এখান থেকে ইবা আপুর রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিলাম। তো অ্যাকসেপ্ট করার পর যেটা করব, তাকে আমরা নিজে থেকে ইনভাইট দিব না, তাহলে কিন্তু আমাদের ওয়েট থাকবে না। আমরা অপেক্ষা করব সে কখন আমাদেরকে রিকোয়েস্ট দেয়। আমরা নিজেরা একটু অ্যাটিটিউড দেখাবো। তো আমরা অপেক্ষা করতেছি তার রিকোয়েস্টের জন্য। তো সে কিন্তু আমাদেরকে অলরেডি জয়েন রিকোয়েস্ট দিয়েছে, আমরা অ্যাকসেপ্ট করতেছি।
<laughs> Yeah, boy.
Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ।
তো আপু মেবি সোশ্যালে ছিলেন, তাই না?
হ্যাঁ, আপনাকে তো সোশ্যাল থেকে অ্যাড করলাম।
আচ্ছা, আপনার ভয়েসটা কিন্তু জোস।
আপনার ভয়েসটা অনেক সুন্দর, কিউট।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাসা কোথায় আপনার?
আমার বাসা টাঙ্গাইল। আপনার কোথায়?
আমার বাসা বরিশালে। কিসে পড়েন আপনি?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই এক বোন, আমি সবার ছোট।
আপনার কি ডুও আছে নাকি?
না না, আমার ডো নেই।
ও আচ্ছা, কেন ডুও নাই কেন?
হ্যাঁ, না না, আমার এটা লয়াল লাগবে আপনার মতো।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি লয়াল সেটা আপনি কিভাবে জানলেন? এই মাত্রই তো অ্যাড হলাম, তাই না?
আপনার ব্যবহারেই বোঝা যাচ্ছে আপনি অনেক ভালো।
না না, এই মাত্র ১ মিনিট হলো, এর ভিতরে কাউকে যাচাই করা যায় না যে সে কিভাবে কিরকম হতে পারে।
না না, আপনাকে চাই, কারণ আপনার ব্যবহারে আমার অনেক ভালো লাগতেছে।
ও আচ্ছা। আচ্ছা, এখন কি করবেন? সোশ্যালে যাবেন নাকি গেম খেলবেন?
বেসিক্যালি আমি সোশ্যালে যাই না। আচ্ছা, আপনার আমি বলি, আমার একটা নলেজও খুঁজতে হবে, এই জন্য গেছিলাম।
সোশ্যালে।
তো আমি সোশ্যাল আসলে যাই না, আপনি মেসেজটা দিতে পারেন।
আচ্ছা চলেন তাহলে গেম খেলি।
হ্যাঁ।
2,000 years later.
এই তিন চারটা ম্যাচ খেলা হয়ে গেছে, এখন আর গেম খেলতে ইচ্ছা করছে না। তোমার সাথে এখন আমি কথা বলবো।
আর গেম খেলবে না?
না, আর গেম খেলবো না, পার্সোনাল কথা বলবো।
ये फंस गया सीएम।
আচ্ছা বলো।
হ্যালো জাহিদ,
হ্যাঁ হ্যালো।
আমি তোমার সাথে এতক্ষণ কথা বলতে বলতে তোমার কথার মায়ায় পড়ে গেছি।
কি বলো, মাত্র ৩টা ম্যাচ খেললাম, এর মধ্যে কথার মায়ায় পড়ে গেছো, কিভাবে সম্ভব এটা?
জানি না, আমার মন জানে। Because I love you.
কি বলে? মেঘ না চাইতে বৃষ্টি মানে কি?
মানে কি? মানে আমি তোমাকে প্রপোজ করছি, তুমি অ্যাকসেপ্ট করবা কিনা সেটা বলো।
রিয়েলি?
আমার ভালো লাগছে। Really, I love you.
Love you.
I love you too.
আরে আল্লাহ, কি ঝামেলা। আচ্ছা ঠিক আছে, love you too.
2,000 years later.
Hello Zahid.
Hello, হ্যাঁ শুনতে পাচ্ছি।
জান, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
হঠাৎ এটা কেন বলতেছো?
না, সত্য করে বলতো, তুমি তোমার মন থেকে ভালোবাসো কিনা?
এই ধরনের প্রশ্ন করতেছো কেন? কি মনে হয়?
তুমি কসম কেটে বলো তো আমাকে কতটা ভালোবাসো তুমি?
অনেক, সেটা তো বোঝাতে পারবো না যে কতটা ভালোবাসি।
আমার জন্য তুমি কি করতে পারবা?
সবকিছু করতে পারবো।
জান দেখো, আমি তো এতটা গেম খেলি না, তো আমার এটা ভালো আইডি নেই, আর এটিতে তো কানেকশন নেই, তো তোমার আইডিটা শুধু লগ ইন করে দিবা?
হুম। হুম।
ये देना, ये देना, मैं तेरे वास्ते नाची रे।
গেমে লগ ইন করে দিবা, আমি শুধু গেম খেলবো।
তোমার আইডিতে তো ভালো কালেকশন আছে, তোমারটা খেলো।
না, তুমি তো আমাকে ভালোই বাসো না, আমি তো জানতামই না। তুমি তোমার গার্লফ্রেন্ডকে আইডি দিতে পারবা না, তো তুমি আমাকে
না, এই আইডির সাথে গার্লফ্রেন্ডের ভালোবাসা না বাসা সম্পর্ক কি?
না না, অনেক সম্পর্ক আছে, কারণ তোমার আইডিতে অনেক মেয়েদের সাথে তুমি কথা বলো, এই জন্য তো দিতে পারবে না।
ये फंस गया सीएम।
না না, আমার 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 ফ্রেন্ড লিস্টে এরকম তেমন কোনো মেয়েও নাই।
আসলে তুমি আমাকে
দুই চারটা মেয়ে আছে, এদের সাথে আমি খেলি না।
ও, আমি তো জানি তুমি তো অনেক রিলেশন করো। আসলে কি আমার ভালো তো- আমারই তো দোষ, আমি তোমাকে নিজের দিকে প্রপোজ করছি, ভালোবাসছি, এটা আমার দোষ।
कोई तरीका है भीख मांगने का?
এই ধরনের কথা কেন বলতেছো তুমি হঠাৎ করে? কি হয়েছে তোমার? কেউ কিছু বলছে আমার নামে?
হ্যাঁ, হ্যাঁ, কথা শোনো।
হুম, শুনতেছি।
তো তুমি তোমাকে ভালোই বাসো না, অতদিন অভিনয় করলা কেন আমার সাথে?
কিসের অভিনয় করছি আমি?
না, এত ভালোবাসলে আইডি দিলে কি হবে?
এটা কেমন কথা? আইডির সাথে ভালোবাসার কি সম্পর্ক? আর আর কিছুদিন যাক, তারপরে দেই। মাত্র 2 দিন হলো রিলেশন, 2-3 দিন, তার ভিতরে আইডি দিতে হবে মানে কি?
তুমি আমাকে ভালোই বাসো না। আচ্ছা ভালো থেকো, আমি চলে গেলাম।
মানে কি, কোথায় যাবে?
জাহান্নামে যাবো। তুমি যেদিন আইডি দিতে পারবো ওই দিন অ্যাড দিও।
এটা কেমন কথা? আইডি দিলে অ্যাড দিব মানে কি? কই গেল?
রিজেক্ট দিচ্ছে। কর্তা
गजब बेइज्जती है।
কি গ্রুপ থেকে বের হয়ে গেল কেন?
কারণ তুমি আমাকে ভালোবাসো না, এই জন্য।
কে বলছে?
তাহলে আইডিটা দাও, দেখি কত ভালোবাসো।
আচ্ছা আমি আর কয়েকদিন পরে দেই, এখন তো মাত্র 2 দিন হলো, তাই না?
কারণ যদি না, তুমি যদি ভালোবাসো আজকেই দিবা, মেসেঞ্জারে এখনই দিবা।
দেখো আর 15 দিন যাক, তারপরে আমি আইডি তোমাকে লগ ইন করিয়ে দেবো।
এগুলো ভালোবাসা। তো ভাই আপনি কি আমাকে কিছু বলবেন?
রাগ করার কি আছে এখানে? তুমি আইডি চাইছো তাই না?
ও, তুমি তো দিবা না।
আরে আইডি কেন, আমি তো সব দিতে পারি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এটা তো জাস্ট এমনি বললাম আইডি দিব না। আচ্ছা তুমি মেসেঞ্জার চেক করো, আমি আইডি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
তো
হ্যাঁ
সত্যি বলতেছো জান?
সত্যি না তো কি?
জান, I love you.
Same to you.
Sintu না, I love you two কো।
আচ্ছা I love you two.
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
হ্যাঁ, ভালোবাসি তরে। কতটা ভালোবাসো আমি এখন বুঝতেছি তুমি আমাকে অনেক ভালোবাসো।
আচ্ছা আচ্ছা, আর বলতে হবে না। তাহলে আমি গেম থেকে আমি আমি বের হলাম, তুমি ঢুকো আইডিতে।
আচ্ছা জান।
হ্যাঁ আমি বের হলাম গেম থেকে। আর এমনিতে আর এমনিতে আমি আইডি পাসওয়ার্ড দিয়ে আমার কাজ আছে বুঝছো, আমি একটু কাজ করতেছি, তুমি গেম খেলো।
আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা জান।
ওকে, পাসওয়ার্ড দিচ্ছি।
2,000 years later.
আচ্ছা বুঝলাম না আমার গেম লগ আউট কেন, তারপরে আইডি পাসওয়ার্ড চেঞ্জ দেখতেছি, বুঝলাম না কিছু। আচ্ছা ইবা কিছু করলো নাকি? বুঝলাম না ও কেন আইডি পাসওয়ার্ড চেঞ্জ করবে, ও গেম খেলার জন্য নিল। আমি তো অন্য কাউকেও দেই না আইডি পাসওয়ার্ড, তাহলে এটা কি করবে? আমার গেম থেকে log out, ID password change, বুঝলাম না। আচ্ছা আমি অন্য আইডি থেকে গেমে আসি তো। হ্যালো হ্যালো, আচ্ছা তুমি কি পাসওয়ার্ড চেঞ্জ করছো? আর আমার এখান থেকে লগ আউট হয়ে গেল কেন ফোন থেকে?
না না, আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করিনি।
তাহলে আমার ফোন থেকে লগ আউট কে মারছে? গেম তো অল ডিভাইস লগ আউট হয়ে গেছে।
জানি না।
জানো না মানে কি? আমি পাসওয়ার্ড তোমাকে দিয়ে আমি কাজে গেছি, এইমাত্র আসলাম। 4-5 ঘন্টার ভিতরে অন্য কারো কাছে তো আমি আইডি পাসওয়ার্ড দিই না, আমি তোমার কাছে দিচ্ছি। আর এই ডিভাইসটা তো তোমার, যে ডিভাইস থেকে আমার সবকিছু চেঞ্জ হয়েছে, জিমেল পাসওয়ার্ড সবকিছু তো চেঞ্জ দেখতেছি।
তোমার আইডি আমি হ্যাক করছি, কথা বলছো?
মানে
তোমার আইডি মেরে দিলাম।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
ইয়ার কি করো না, মজা করো না, মজা করো না, আইডি পাসওয়ার্ড দাও, আমি গেম খেলবো এখন।
মেরে দিলাম। হ্যাঁ।
তোমারে কইলাম না, আইডি আমি বিক্রি করে দেব। আরো মেয়েদের সাথে কথা বলবি।
আরে আরে আরে, শোনো শোনো শোনো, এবার শোনো, মজা নেও না। আমি এখন মজার মুডে নেই, তুমি মজা না করে পাসওয়ার্ড দিয়ে দাও। পাসওয়ার্ড চেঞ্জ করছো কেন? আমি তোমাকে চাইছো সাথে সাথে আইডি পাসওয়ার্ড দিছি, এতে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়? তোমার যখন মন চায় তখন খেলবা আমার আইডিতে, কিন্তু তুমি পাসওয়ার্ড চেঞ্জ করলা কেন?
হ, হ, তোমার আইডি দিমু। তোমার মেয়ে দেখলে কোরকোরানি উঠে খালি মেয়েদের একসেপ্ট করো। কয়টা মেয়েকে ডো বানাইছো আমি জানি না। আমি আর কি করি না।
ফাইজলামি বন্ধ, ফাইজলামি বন্ধ করো, আইডি পাসওয়ার্ড দাও।
এই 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 বা কোনোদিন ফাজলামি করে না। আমি তোমার আইডি হ্যাক করছি, আমি বিক্রি করে দেবো।
আমি দেখো, আমি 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 ইয়ার্কি করার মুডে নেই এখন।
তুমি যদি মইরাও যাও তোমাকে আইডি দিব না।
আমি আইডি পাসওয়ার্ড দিতে বলছি, আইডি পাসওয়ার্ড দাও, ফাস্ট করো।
আমি দিব না, সে কোনো দিব না।
দিব না মানে? তো তুমি কেন পাসওয়ার্ড চেঞ্জ করছো এবং ফোন থেকে লগ আউট কেন দিছো গেম?
আচ্ছা, আচ্ছা জান শোনো, তুমি কি আমাকে কোনোদিন দেখছো?
ভিডিও কলে দেখি নাই, তুমি পিক দিছো, পিক দেখছি।
আমার
ভিডিও কলে আসতে চাও না, বলছো সামনাসামনি দেখা করব।
জান,
জান, I love you জানো মন, তোমার আইডি তো আমি হ্যাক করে ডাল দিছি। আরো আরো মেয়ে দেখলে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবি।
এই কথা।
জান, জান,
জান, I love you.
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
তোমার পাশে কি কথা বলে?
জান, আমি তো মেয়েদের ভয়েস।
কথা বলতে পারি। তোমার আইডি মেয়ে গো বয়সে কথা কয়ে খেয়ে দিলাম। ভালো থেকো জানি মান।
মানে দাঁড়াও দাঁড়াও, গ্রুপ থেকে যেও না। তুমি তুমি মেয়ে না?
আমি পোলা, আমি পোলা, আমি তোমার আইডি খেয়ে দিলাম। ভালো থেকো জানো মন, খালি রসা হেনে মেয়ে দেখলেই।
না না, এটা করো না, আর যা করো এটা করো না। দেখো আমার অনেক টাকার আইডি, তুমি অন্য কিছু না, বাট আইডিটা নিও না।
তোমার তোমার 10 লাখ টাকার আইডি হইলো আমার কি, আমি আইডি বেচে বাইক কিনুমু। জান।
জান, জান, তোমার আইডিটা দেওয়ার জন্য ধন্যবাদ।
I love you.
এই শোনো, তোমার নাম কি? ইভা? হ্যালো হ্যালো, এটা করো না, আর যা করো। দেখো আমার শখের আইডি, এটা করো না, ভুলেও এটা করো না।
ওই ওই তুমি কি করবা কয়ে দিলাম, আমার নাম হলো কাউসার, তুমি আমার পাল্টাও ছিড়ারবা না, তোমার আইডি আমি পয়সা খামু। আমি মেয়ে।
কাউসার, এটা করো না তুমি, এটা করো না তুমি। দেখো আমি আমি বিশ্বাস করে আইডি পাসওয়ার্ড তোমাকে দিছি, তুমি এটা করতে পারো না।
না না, তুমি তুমি বাড়ি দিছো, এবার কাছে নৌকা।
জান, আমি তোমাকে আইডি।
দিব না, আমি তোমার আইডি দিব না। আরো গেমের মধ্যে যত মেয়ে দেখবা না বলা মেয়ে বলছে কথা কয়ে আইডি নাই, তোমার আইডি খেয়ে দিলাম। ভালো থাকো জানো।
গাইস, তোমরা এতক্ষণ যে ভিডিওটা দেখলা সম্পূর্ণটা স্ক্রিপ্টেড ছিল, যদিও স্ক্রিপ্টেড ছিল বাট বর্তমানে কিন্তু এটা অহরহ ঘটে যাচ্ছে। অনেক ছেলেরাই মেয়েদের কণ্ঠে কথা বলে সোশ্যাল থেকে তোমাদের সাথে অ্যাড হয়ে তোমাদের অ্যাকাউন্টগুলো কিন্তু মেরে দিচ্ছে। শুধু ছেলেরা যে করতেছে ভয়েস চেঞ্জ করে তা না, অনেক মেয়েরাও কিন্তু এভাবে অভিনয় করে তোমাদের সাথে ডুও হয় অথবা গার্লফ্রেন্ডের অভিনয় করে তোমাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড নিয়ে কিন্তু তারা মেরে দিচ্ছে। তো এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের একটা শিক্ষণীয় ভিডিও। ভিডিওটা দেখে অবশ্যই তোমরা শিক্ষা নাও এবং এই ধরনের প্রতারক থেকে সাবধান থাকো। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।